মুজিবনগরের পুরন্দরপুর গ্রামে আজ বিজয় দিবস উপলক্ষে ছিল এক আনন্দময় পরিবেশ। গ্রামবাসী, বিশেষ করে ছোটদের অংশগ্রহণে দিনটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। বিজয় দিবসের চেতনা আর আনন্দকে সঙ্গে নিয়ে আজ সকাল থেকেই উৎসবের মেজাজে ছিল পুরন্দরপুর গ্রাম। অনুষ্ঠানের শুরুতেই ছিল দেশপ্রেমের এক অনবদ্য প্রকাশ, জাতীয় সঙ্গীত পরিবেশন। জাতীয় পতাকার প্রতি সম্মান জানানোর পর শুরু হয় এক বিশেষ আয়োজন, যা ছিল এই উৎসবের অন্যতম আকর্ষণ, মশাল দৌড়। বীর শহীদদের স্মরণে এই দৌড় গোটা গ্রামে ছড়িয়ে দেয় এক উদ্দীপনা। এরপর শুরু হয় বিনোদনমূলক ক্রীড়া প্রতিযোগিতা। ছোটদের জন্য ছিল দৌড় প্রতিযোগিতা। তাদের উচ্ছ্বাস আর প্রাণোচ্ছলতা মাঠে নিয়ে আসে এক ভিন্ন মাত্রা। মজাদার খেলা লাফিয়ে বিস্কুট খাওয়া। এছাড়া আরও নানা ধরনের বিনোদনমূলক খেলার আয়োজন করা হয়েছিল। গ্রামের ছোট বড় সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটিতে অংশ নেন এবং উপভোগ করেন। অংশগ্রহণকারী ও দর্শকদের চোখে মুখে ছিল বিজয় দিবসের এক অন্যরকম আনন্দ। দিনভর খেলাধুলা ও বিনোদনের মধ্য দিয়েই পুরন্দরপুরের মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন মুক্তিযুদ্ধের বীর শহীদদের। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, Meherpur.